বন্ধুরে আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, আপনার জীবনের শুরুটা করবেন কেমন করে বন্ধু? এশারের নামাজ যদি আপনি জামাতের সাথে পড়তে পারেন, ফজরের নামাজ যদি আপনি জামাতে পড়তে পারেন, আপনার পুরো সময়টা বন্ধু ইবাদতের মধ্যে গণ্য হবে। আবার আপনার ফজর নামাজের পরে আরেকটা মজা আছে বন্ধু, ফজরের নামাজের পরে আপনি ঘুমাবেন না, না ঘুমিয়ে কেউ কোরআন তেলাওয়াত করতে পারেন, কেউ জিকির করতে পারেন। সূর্য যখন উঠে যাবে, ও বন্ধু, এটা মা বোনেরা বেশি পড়ে এশরাকের নামাজ। এই নামাজটা যদি বন্ধু কেউ পড়তে পারে, আমার নবীজি বলে দিয়েছেন, এই আদবের সাথে ফজরের নামাজ পড়ার পরে কেউ যদি এইভাবে এশরাকের নামাজ পড়তে পারো না ঘুমাইয়া, তোমার আমল নামায় একটা উমরা, পরিপূর্ণ একটা উমরা এবং পরিপূর্ণ একটা বড় হজের সওয়াব চলে আসবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ছোট্ট করে বলছি, হযরত ঈসা রুহুল্লাহ একদিন তিনি বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যায়, আঁকাবাঁকা মেঠো পথে তিনি হাঁটতেছিলেন। হাঁটতে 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 হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন একটা পাখি নিজের ইচ্ছায় তার পুরো শরীরটা ধুলাবালির মধ্যে ধূসর করে নিচ্ছে। এখান থেকে উঠে আবার তিনি জলাশয়ে গিয়ে গোসল করছে। এমনি করে করে পাঁচবার, একবার শরীরটাকে নিজে ময়লা করলো, আরেকবার তিনি ধৌত করলো। এই দৃশ্য দেখে হযরত ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন। ব্যাপার কি, ব্যাপার কি? আল্লাহ রাব্বুল আলামিন খবর পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, যাও যাও আমার বন্ধু ঈসা রুহুল্লাহর কাছে খবর জানিয়ে এসো, এটা হলো আমার প্রিয় হাবিব হাবিবুল্লাহ উম্মতের নিদর্শন। বলে হুজুর কেমন নিদর্শন? নিদর্শনটা হলো এমন বন্ধু, হাদিস শরীফের মধ্যে সেটা অত্যন্ত চমৎকার ভাবে, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। চমৎকার খবর দেখেন, এটার ব্যাখ্যাটা হাদিস শরীফের মধ্যে ব্যতিক্রম ভাবে আসছে। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সালাতুল খামস, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান। কি চমৎকার দেখেন মেসেজ বন্ধু, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে না নাই? যেমন গ্যাপ আছে তেমন রিস্কও আছে। রিস্কটা কেমন? আমার নবীজি বলে দিয়েছেন, আমার উম্মত হাসতে হাসতে এমন অপরাধ করে ফেলে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু দূরত্ব ততটুকু সমপরিমাণ তিনি রাস্তা জাহান্নামের দিকে এগিয়ে যায়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী।